শেখ হাসিনা যখন বাংলাদেশের কুর্সিতে ছিলেন ততদিন ইসলামাবাদকে নাকি তিনি পাত্তাই দেননি, কিন্তু হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে গিয়ে বিএনপি, প্রাণের জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক করে এসেছেন তিনি। এছাড়াও আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনের পরে ঢাকার সঙ্গে আরো বেশি করে ওই পাকিস্তান এনগেজ হবে বলেও জানিয়েছেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার। অথচ পাকিস্তানের নিজেদের অবস্থানটাই একবার ভাবুন। সাম্প্রতিক তথ্য বলছে, গত কয়েক বছরে পাকিস্তান ছেড়ে অন্য দেশে পাড়ি দিয়েছেন হাজার হাজার মেধাবী প্রতিভাবান যুবক। গত দু বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রায় পাঁচ হাজার ডাক্তার, এগারো হাজার ইঞ্জিনিয়ার এবং তেরো হাজার অ্যাকাউন্টেন্ট পাকিস্তান ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছে। এসব মন গড়া কথা নয়, একেবারে পাক সরকারের রিপোর্টই এই তথ্য দিচ্ছে। পাকিস্তানের Bureau of Immigration and Overseas Employment দপ্তরের রিপোর্টে এই উদ্বেগজনক ছবি তুলে ধরা হয়েছে। তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালে সাত লক্ষ সাতাশ হাজারেরও বেশি পাকিস্তানি নাগরিক বিদেশে চাকরির জন্য রেজিস্ট্রেশন করেছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বরের মধ্যে এই সংখ্যাটা পৌঁছে গিয়েছে ছ লক্ষ সাতাশি হাজারে। আর শুধুমাত্র যে শ্রমিক বা মজদুর শ্রেণীর লোকই পাকিস্তান ছাড়ছে তা কিন্তু নয়, বহু শিক্ষিত এবং পেশাদার শ্রেণীর মানুষও পাকিস্তান ছেড়ে এখন পালিয়ে যাচ্ছেন। পাকিস্তানি সংবাদপত্র the express ট্রিবিউনের রিপোর্ট বলছে, চলতি বছরেও এই ধারা অব্যাহত ছিল। একই সময়ে পাঁচ হাজার চিকিৎসক পাকিস্তান ছাড়ায় সেদেশের স্বাস্থ্য ব্যবস্থায় রীতিমতো সংকট তৈরি হয়েছে। তাছাড়া এতজন ইঞ্জিনিয়ার দেশ ছাড়ায় পরিকাঠামোর ক্ষেত্রেও সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে ওই শাহবাজের সরকার। আর সবচেয়ে মজার বিষয়টি হলো, এই তথ্য সামনে আসার পর গাল ভরা ভাষণ দেওয়া ওই পাকিস্তানের সর্বে সর্বা আসিম মুনির রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। পাকিস্তান থেকে বিভিন্ন পেশার মানুষ যেভাবে দলে দলে অন্য দেশে চলে যাচ্ছেন, সেই ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখানোর চেষ্টা করেছিলেন ওই মুনির। দাবি করেছিলেন এর ফলে ব্রেইন গেইন হচ্ছে, কিন্তু আসলে ব্রেন ড্রেন হচ্ছে, সেটা কি মুনিরের পাকিস্তান এবার টের পাচ্ছে? যার নিজের ঘর ঠিক নেই সে আবার অন্যের ঘর সামলাতে চাইছে, বুঝুন ঠেলা। আর ভারত বিরোধিতায় মেতে সেই কঙ্কালসার পাকিস্তানের সঙ্গে এখন হাত মেলাচ্ছে ওই বাংলাদেশ। বাংলাদেশের জেনে রাখা উচিত যে ভিক্ষাবৃত্তি এবং অবৈধভাবে অন্য দেশে ঢোকার জন্য হাজার হাজার পাকিস্তানিকে বিশ্বের বিভিন্ন দেশে শাস্তি দেওয়া হয়েছে। ফলে বিশ্বের দরবারেও মুখ পুড়েছে ওই পাকিস্তানি প্রশাসনের।
এমন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে কোন লাভের গুড়ের আশা করছেন বাংলাদেশের ওই ছাত্র নেতারা বা ওই বাংলাদেশের প্রশাসন? এর উত্তর অবশ্য তারাই দিতে পারবেন। তবে জঙ্গিবাদের সঙ্গে আপোষ কখনোই করেনি, কখনোই করবে না ভারত। ইতিমধ্যেই জম্মু এবং কাশ্মীরে ফের বড় সড় সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করেছে ভারতীয় সেনা। এনডিটিভির একটি প্রতিবেদন অনুযায়ী জম্মু বিভাগের কিস্তোয়ার এবং ডোডা জেলার পাহাড়ি এলাকায় এই অভিযান চলছে। সূত্রের দাবি, ওই এলাকায় জৈশের কমান্ডার সাইফুল্লাহ এবং তার এক সহযোগী লুকিয়ে আছে বলেই গোয়েন্দা সূত্রে খবর। আর সেই তথ্যের ভিত্তিতেই সেনা, জম্মু কাশ্মীরের পুলিশ এবং আধা সেনার যৌথ বাহিনী তল্লাশি অভিযান শুরু করেছে।